আসসালামু আলাইকুম, হাবিব ট্রেডার্স ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও কিন্তু আকর্ষণীয় কিছু লুঙ্গি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো একদম মাসলাইজ করা লুঙ্গি, অল্প দাম থেকে শুরু করে বেশি দাম, একদম মাসলাইজ করা, যারা রং কালার গ্যারান্টি সহকারে লুঙ্গি করছেন সেসব ভাই বা বোনদের জন্য। আজকের ভিডিওর শুরুতে দেখাবো ডিফেন্স লুঙ্গি। আপনারা যদি ভিডিওতে ক্যামেরায় সুন্দর করে দেখে রাখেন ডিফেন্স। আর আমরা কিন্তু সবসময় একটা কথা আপনাদের বলি, যারা আমাদের ভিডিওটা রেগুলার দেখেন বা আমাদের কাছ থেকে যারা মাল নেন বা মাল নিতে ইচ্ছুক, আমরা কিন্তু প্রত্যেকটা লুঙ্গি আপনাদের সামনে খুলে খুলে দেখাই এবং প্রত্যেকটা লুঙ্গির ক্যাটাগরি কেমন হবে, আপনি কত টাকা লাভ করে বিক্রি করতে পারবেন এবং কোন লুঙ্গিটা ধোয়ার পরে কেমন হবে, এ টু জেড সকল কিছু কিন্তু আমরা আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করে দেওয়ার চেষ্টা করি। দেখেন ভিডিওর শুরুতে ছয় হাতের একটা লুঙ্গি, এটা কিন্তু ওয়াশ প্লাস মাসলাইজ, এটা হচ্ছে মাসলাইজ করা, এটা কিন্তু চিকন সুতা না, এটা হচ্ছে মোটা সুতার উপর মাসলাইজ করা। আর এটার দামটা যদি আমি বলি একদম রিজনেবল প্রাইস, হাতে কিন্তু ছয় হাত, দাম হবে মাত্র তিনশো পঁচাত্তর টাকা। তিনশো পঁচাত্তর টাকার ডিফেন্স লুঙ্গি। যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা হাবিব ট্রেডার্স ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আর দেখেন কতটা সুন্দর, আমি যদি দেখাই তিনশো পঁচাত্তর টাকা লুঙ্গি কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং প্রত্যেকটা লুঙ্গির কালার ডিজাইন কিন্তু প্রত্যেকটা থেকে আলাদা। এগুলা কিন্তু ওয়াশ করা কাপড়, যারা রং কালার গ্যারান্টি সহকারে লুঙ্গি নিয়ে বিক্রি করতে চান সেই সব ভাই বা বোনদের আমরা বলবো যে আপনারা আমাদের কাছ থেকে এই লুঙ্গিটা নিতে পারেন। দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা লুঙ্গির কালার ডিজাইনই কিন্তু প্রত্যেকটা থেকে আলাদা। আর এগুলা কিন্তু মাসলাইজ করা, পাইকারি রেট হবে মাত্র তিনশো পঁচাত্তর টাকা। যারা দূর দূরান্ত থেকে আমাদের দেখছেন, সরাসরি দোকানে এসে লুঙ্গিগুলো নিতে পারবেন না, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনি জাস্ট লুঙ্গির নামগুলা বলবেন, নামগুলা বলবেন, আমরা কিন্তু নামও বলে দেই, লুঙ্গির ক্যাটাগরিও বলে দেই এবং দাম কত সেটাও বলে দেই। আপনি চাইলে কিন্তু ভিডিওটা দেখার পাশাপাশি আপনি হাতে কলমে নোট করে রাখতে পারেন কোন লুঙ্গিগুলো আপনার পছন্দ হচ্ছে। তিনশো পঁচাত্তর টাকা ডিফেন্স লুঙ্গি। এখন যেটা দেখাবো, যারা একটু হালকা লাইট কালার খুঁজছেন, লাইট বলতে সাদা না, আর অনেক আছেন যে একদম লাইট কালারও নিতে চান না, ডিপ কালারও নিতে চান না, একটু ব্যতিক্রম কিছু নিতে চান, সেই সব ভাই বা বোনদের জন্য হতে পারে এই ইউনিক লুঙ্গি। আমরা কিন্তু প্রত্যেকটা লুঙ্গির নাম সুন্দর করে আপনাদের বলে দিচ্ছি একটাই কারণে, যাতে আপনারা বাসায় বসে ন্যায্য দামে সঠিক প্রোডাক্টটি যেন খুব সহজে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা কিন্তু মাসলাইজ করা চিকন সুতার উপরে, এগুলা কিন্তু রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং এটার থেকে যদি বিন্দু পরিমাণ কষ ওঠে, আজকে যে লুঙ্গিগুলো দেখাচ্ছি এগুলা থেকে যদি বিন্দু পরিমাণ কষ ওঠে, এগুলা কিন্তু আপনারা আমাদের কাছে রিটার্ন করে দিতে পারবেন। এই লুঙ্গিটা হচ্ছে ইউনিক, পাইকারি মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা মাসলাইজ লুঙ্গি। এগুলো নিয়ে যদি একটা ছয়শো সাড়ে ছয়শো টাকা নিম্নে আপনি একটা লুঙ্গিতে দেড়শো টাকা করে লাভ করে এগুলো রিটেল সেল করতে পারবেন। এখন যে লুঙ্গিটা দেখাবো, দেখেন কতটা সুন্দর, ইউনিক লুঙ্গি। যারা যদি হাতে কলমে লিখে না রাখতে না পারেন তারা কিন্তু চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে এই ছবিগুলো পাঠিয়ে দিতে পারেন। দেখেন কতটা সুন্দর। আর আমরা কিন্তু সবসময় একটা কথা বলি, যেহেতু আপনি ব্যবসা করবেন, আপনি ব্যবসা করবেন আর আপনি যদি লুঙ্গির ব্যবসা বাসায় বসে করতে চান, দোকানে আসবেন না, ভিডিও দেখে মাল নিতে চাবেন নিতে চান, সেই সব ভাই বা বোনদের আমরা বলবো যে আপনারা যেই কোনো ভিডিওই দেখেন না কেন শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমরা কোন লুঙ্গিগুলো আপনাদের দেখাচ্ছি, কত টাকা দাম বলছি এবং কোন লুঙ্গিগুলো আমরা গ্যারান্টি দিচ্ছি এবং দিচ্ছি না, এ টু জেড সকল কিন্তু আমরা আপনাদের সামনে বলে দিচ্ছি। এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে হালাল। আমরা কিন্তু প্রত্যেকটা লুঙ্গির নাম আপনাদের সুন্দর করে বলে দিচ্ছি। এটার নাম হচ্ছে হালাল, যার পাইকারি মূল্য মাত্র চারশো পঁচাত্তর টাকা। চারশো পঁচাত্তর টাকা। দেখেন কতটা সুন্দর। এগুলো কিন্তু চিকন সুতার উপরে মাছ লাইস করা আর একদম সফট একটা লুঙ্গি। এই লুঙ্গিগুলো নিয়ে যদি আপনি পার পিস আপনার খুশি মতো লাভ করেন, দুই আড়াইশো তিনশো টাকা যদি এক পিসে লাভ করে খুচরা সেল করেন, এগুলো কিন্তু কোনো কমপ্লেন আসবে না, কোনো কৈফিয়ত আসবে না। দেখেন আমি যদি আরেকটা দেখাই, এগুলো কিন্তু খুবই সুন্দর। যারা একটু ব্যতিক্রম কিছু চান এগুলো নিয়ে কিন্তু শুরু করতে পারেন। অনেক আছে বাসা বাড়িতে বিক্রি করেন বা গ্রামের বাজারে বিক্রি করেন, ভালো দামের লুঙ্গি আপনারা চান, সেই সব ভাইরা কিন্তু এই সব লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এর নাম হচ্ছে হালাল, যার পাইকারি মূল্য মাত্র চারশো পঞ্চাশ পঁচাত্তর টাকা। চারশো পঁচাত্তর টাকায় কিন্তু এই হালাল লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিও শুরুতে কিন্তু আমরা বলেছি একদম রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আজকের এই লুঙ্গিগুলো আপনাদের সামনে আমরা দেখাবো। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর একটা লুঙ্গি। আমি যদি লুঙ্গিটা একটা খুলে দেখাই, লুঙ্গিটা খুললেই দেখবেন কতটা সুন্দর। এটা কিন্তু আতিক ব্র্যান্ডের, এটা রেট হচ্ছে মাত্র পাঁচশো টাকা। আমাদের কাছে কিন্তু আতিক কোয়ালিটি অনেক ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে আতিক সর্বনিম্ন দুশো চল্লিশ টাকা দিয়ে শুরু করে সর্বোচ্চ পাঁচশো টাকা তৈরি পিস আছে। আর এই আতিকটা হচ্ছে একদম অরিজিনাল আতিক, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র পাঁচশো টাকা। যারা একটু দেখেন, এটা কিন্তু ডিপ কালার একটা লুঙ্গি। ডিপ কালারের মধ্যে যদি ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা লুঙ্গির ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। আর এই লুঙ্গির সুতারগুলোর কথা যদি বলি, আপনি ক্যামেরার সামনে একটু দেখান, এগুলো একদম চিকন সফট মাসলাইজ করা, ঢাকা মাসলাইজ, খুব আরামদায়ক লুঙ্গি হবে। এগুলা থেকে রং কালার তো দূরের কথা, এগুলা যদি আপনারা ব্যবহার করে আরাম না পান সেক্ষেত্রে কিন্তু আমরা এগুলা রিটার্নের ব্যবস্থা রেখেছি। কারণ আপনারা জানেন আমরা লুঙ্গি কাস্টমারদের সবসময় দেখাই এবং দেখানোর পাশাপাশি লুঙ্গির গুণগত মান সকল কিছু কিন্তু আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করে দেই, একটাই কারণে যেন আপনারা আমাদের কাছ থেকে লুঙ্গি নিয়ে প্রতারিত না হন। দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র পাঁচশো টাকা। এগুলা পাঁচশো টাকা দিয়ে কিনে একটা লুঙ্গি যদি আটশো টাকা আপনারা সেল করেন, কোনো সময় কাস্টমার আপনাকে এসে বলবে না যে ভাই লুঙ্গিটা খারাপ হয়েছে, কারণ এগুলা এতটা মানসম্পন্ন এই লুঙ্গিগুলো আমাদের। আমি যদি আরেকটা লুঙ্গি খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর।
আমরা চাইবো যারা ভালো মানের লুঙ্গি নিয়ে বিক্রি করতে চান, আর আমাদের ভিডিও যারা রেগুলার দেখেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেছেন, আর যারা আজকে নতুন দেখছেন বা ভবিষ্যতে যারা ব্যবসা করবেন সেসব ভাইরা আমাদের আজকে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু ভবিষ্যতে যেহেতু আপনি লুঙ্গির ব্যবসা করবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই আপনার ব্যবসায় সহযোগী হিসেবে কাজ করতে পারবে। দেখেন কতটা সুন্দর, এটার নাম হচ্ছে আতিক, যার পাইকারি মূল্য মাত্র পাঁচশো টাকা। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্শালাইজ করা, একদম চিকন সুতার উপরে। ক্যামেরায় কতটা সুন্দর লাগছে আমরা জানি না, এগুলো কিন্তু আপনি যদি হাতটা ধরেন একদম সফট। এগুলা কিন্তু বিভিন্ন অনলাইন পেজ বলেন, বিভিন্ন ইউটিউব চ্যানেল বলেন, এগুলা কিন্তু এক একটা লুঙ্গিতে প্রায় বিভিন্ন ফেসবুক পেজে এগুলা কিন্তু এক একটা লুঙ্গি আট থেকে নয়শো টাকা সেল হচ্ছে। আমি এখন যে লুঙ্গিটা দেখাবো এটা কিন্তু খুব সুন্দর একটা লুঙ্গি, দেখেন কতটা সুন্দর। আমি ভিতরে লুঙ্গির কালার খুলে দেখাই, এটা কিন্তু ডিসেন্ট ব্র্যান্ডের, এটার কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। যেহেতু আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে কালারের, যারা ওইটার মধ্যে ঝর্ণা ছিল, এটা কিন্তু ঝর্ণা ছাড়া। আর আমাদের কিন্তু ডিসেন্টের মধ্যে আপনি সাদা, কালা কালারিং সকল ধরনের কালারের সমন্বয় কিন্তু পেয়ে থাকবেন। সেজন্য আমরা বলি যে আপনার যদি ডিপ কালারের পছন্দ, আপনি কিন্তু যখন আমাদের অর্ডার করবেন লিখিয়ে দিবেন যে ডিসেন্ট ডিপ কালার লাগবে বা লাইট কালার লাগবে, একটু লিখে দিলে আমাদের কাছে বোঝা হয়। যদি শুধু ডিসেন্ট লিখে অর্ডার করেন সেক্ষেত্রে আমরা একটা কনফিউজ পড়ে যাই যে আপনি লাইট কালারটা নেবেন না ডিপ কালারটা নেবেন। যার যেটা সুবিধা হয় আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে আপনারা নিয়ে নেবেন আপনার দোকানের জন্য। দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুব সুন্দর এবং প্রত্যেকটা লুঙ্গি কিন্তু চিকন সুতা দিয়ে তৈরি এবং হান্ড্রেড পার্সেন্ট মার্শালাইজ করা। মার্শালাইজ বলতে এটা ওয়াশ করার পরে মার করা হয়েছে, একদম সফট, একদম চিকন সফট। এগুলা কিন্তু ব্যবহার করে খুবই আরামদায়ক হবে। আর ভিডিও শেষে আমি এখন যে লুঙ্গিটা দেখাবো, যারা আমাদের কাছ থেকে বিগত দিনে এই লুঙ্গিগুলো কিন্তু হিউজ পরিমাণে নিয়েছেন, এখনও নেন, যারা ভালো শোরুম আছে, ভালো দোকান আছে, যেহেতু আপনি লুঙ্গির দোকানদারি করেন, দোকানে কিন্তু আপনার একটা লুঙ্গির দোকানে কিন্তু এ টু জেড সকল কিছুই থাকা দরকার, ভালো খারাপ মিডিয়াম দামে সব কিছুই ভালো দরকার। সেই ক্ষেত্রে কিন্তু যারা আরেকটু ভালো মানের লুঙ্গি খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই তালুকদার লুঙ্গিটা নিতে পারেন। দেখেন কতটা সুন্দর, এগুলা কিন্তু ছয় হাত, একরের ছয় হাতই হবে। এটা হচ্ছে তালুকদার ব্র্যান্ডের, পাইকারি মূল্য মাত্র পাঁচশো পঁচিশ টাকা। আমরা কিন্তু পাইকারি বিক্রি করি, পাইকারি বিক্রি করি এটা বোঝার একটাই উপায়, আমাদের এখানে কিন্তু একটা লুঙ্গি থেকে আরেকটা লুঙ্গির পাইকারি ডিফারেন্স মাত্র দশ থেকে পনেরো টাকা। আমি কিছুক্ষণ আগে কিন্তু পাঁচশো টাকার একটা ডিসেন্ট দেখিয়েছি, এখন এটা হচ্ছে পাঁচশো পঁচিশ টাকা, পাইকারি মূল্য জাস্ট পঁচিশ টাকা ডিফারেন্স। কিন্তু এই দুইটা লুঙ্গি যখন আপনি হাত দিয়ে ধরবেন, আপনি যদি নতুন ব্যবসায়ী হন, এই দুইটা কিন্তু আপনি ক্যাটাগরি আলাদা করতে পারবেন না। যারা হয়তো পুরান, আমরা যারা নতুন, আমরা পুরান ব্যবসায়ী আছি, এই ডিজাইনগুলো কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারি। দেখেন তালুকদার লুঙ্গি যারা নেবেন এই লুঙ্গিটা নিতে পারেন পাঁচশো পঁচিশ টাকা। এগুলা যদি আপনি নিয়ে নতুনভাবে যদি আপনার ব্যবসা আপনি শুরু করেন, আমরা আশা করি খুব ভালোভাবে আপনার ব্যবসাটা পরিচালনা করতে পারবেন। এই লুঙ্গি ভালো মানে লুঙ্গি নিয়ে যদি আপনি ব্যবসা শুরু করেন, আপনার ব্যবসাটা কিন্তু দীর্ঘস্থায়ী হয়। যেহেতু এই মালগুলা খুবই সুন্দর। আমি যদি আরেকটা দেখাই, পাঁচশো পঁচিশ টাকা পাইকারি মূল্য। আর যারা আজকে সরাসরি আমাদের ভিডিওটা দেখতেছেন এবং মালগুলা যারা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে চান, সেই সব ভাই বা বোনদের আমরা বলবো স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, আপনি যদি সরাসরি দোকানে নাও আসেন সেজন্য কিন্তু না এসেও কিন্তু আপনি আপনার পছন্দের লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে কিন্তু আমরা প্রত্যেকটা লুঙ্গি সুন্দরভাবে নাম বলে দিয়েছি, তার পাশাপাশি দাম বলে দিয়েছি। আপনার যে লুঙ্গিটা পছন্দ হয় আপনি কিন্তু হাতে কলমে লিখে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে আপনি আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন, আমরা কিন্তু আপনার ঠিকানায় মালগুলো পৌঁছে দিতে পারবো। আর আমাদের কাছ থেকে লুঙ্গি নেওয়ার সিস্টেম হচ্ছে আপনি আমাদের কাছ থেকে যত টাকার ইচ্ছা মাল নিতে পারবেন, নেওয়ার পরে আপনার মোট বিলের উপরে, আমরা আবারও বলছি, আপনি যত টাকার লুঙ্গি নেন আপনার মোট বিলের উপরে পাঁচশো দশ টাকা আমাদের অ্যাডভান্স করা লাগে, আর বাকিটা কিন্তু আমরা আপনার ঠিকানায় কন্ডিশনে পাঠিয়ে দেবো। আর যারা সরাসরি দোকানে আসতে চান, দোকানে এসে দেখে দেখে নিতে চান, সেসব ভাই বা বোনদের আমরা বলবো যে আপনি সরাসরি আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড ষাট নম্বর দোকান, হাবিব লুঙ্গিতে চলে আসবেন, এসে কিন্তু আমাদের পেয়ে যাবেন। আর আপনার পছন্দসই লুঙ্গিগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা যদি আরেকটা কথা আবার একটু স্মরণ করিয়ে দিই, যেই ভাই বা বোন নতুন ব্যবসা করেন, অল্প পুঁজি নিয়ে ব্যবসা করেন, অল্প টাকা নিয়ে ব্যবসা করেন, সরাসরি ঢাকা আসতে পারবেন না, তাদের জন্য কিন্তু আমরা প্রত্যেকটা লুঙ্গির নাম সুন্দরভাবে উপস্থাপন করে দেই এবং কোন লুঙ্গিটা ধোয়ার পরে কেমন হবে, কত টাকা লাভ করে আপনি বিক্রি করতে পারবেন, এ টু জেড সকল তথ্য কিন্তু আমরা আপনাদের দিয়ে দিচ্ছি।